দাদা বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি সমুদ্রগড়।
আচ্ছা, এখানে কাজে আসার জন্য যোগাযোগ কার সাথে হয়েছে?
এখানে কাজে আসার জন্য প্রথমে মিঠুন দা বলে যে আছে, ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম আমি।
আচ্ছা, পরে আমার সাথে হয়েছে, তাই তো?
পরে আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা, আমার নাম রাজেশ। আচ্ছা, ইনি দাদা সমুদ্রগড় থেকে এসছেন কাজে এখানে আমাদের চিপস ফ্যাক্টরিতে, যেটা রানীহাটি বাঁশতলাতে। এখানে স্যালারি কত আছে?
স্যালারি 15,000 সামথিং আছে।
আচ্ছা, 450 টাকা ইন হ্যান্ড আছে স্যালারি, আর 60 টাকা করে ESI PF। এখানে মাসে দুবার পেমেন্ট করা হয়, একবার 4 তারিখে আর একবার 16 তারিখে। তো দাদার আজকে এখানে জয়েনিং হয়েছে। দাদা ভীষণ খুশি। দাদার এখানে রুম টুম সব ব্যবস্থা করে দিয়েছি আমরা। এখানে থাকাও ব্যবস্থা আছে, এমনকি খাবার জন্য হোটেলের ব্যবস্থাও করা আছে। কারোর যদি অসুবিধা থাকে টাকা পয়সা নিয়ে, তাহলে সেক্ষেত্রে আমরা হোটেলে কথা বলিয়ে দেবো। সারা সপ্তাহ খাও, সারা মাস খাও, যখন পেমেন্ট পাবে পেমেন্টটা করে দেবে।